এখন হচ্ছে আমি ফিশ ফিঙ্গার ট্রাই করবো, যেটার প্রাইস ছিল 220 টাকা। এটা কিন্তু পুরোটাই ফিশ, ইতালিয়ানো পাস্তা। এই তো চিজগুলো দেখেন, জাস্ট আমি তো এটা বিফ রাইস নিছি, স্মেল অনেক সুন্দর আসতেছে। এটা একটু ছিটতে আমার কষ্ট না, আমি কিন্তু হাত ইউজ করে ফেলছি। তো এটা ডেকোরেশন দেখা আমার হচ্ছে কক্সবাজার কক্সবাজার ফিল আসতেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর বেশি বেশি খাচ্ছেন। আর আজকে আমি চলে আসি জয়দেবপুরে কোর্ট ইয়ার্ড রেস্টুরেন্টে। আসার পরপরই আমি খাবারগুলো অলরেডি অর্ডার করে ফেলছি। তো চলেন এত কথা বাদ দিয়ে ডিরেক্ট খাবারে চলে যাই। আর আমার হাতে কিন্তু দেখা যাচ্ছে ব্লু, এটা কিন্তু এই রেস্টুরেন্টে না, আমি অবশ্যই বাহির থেকে নিছি। আর গাজীপুরে কিন্তু এখন ব্লু পাওয়া যাচ্ছে। তো চল ব্লুটাও ট্রাই করবো, দেন এখানকার খাবারগুলো ট্রাই করবো। তো ডিরেক্ট আমি খাবারে চলে আসলাম, এক এক করে খাবারের নামটা বলি। তো এখানে হচ্ছে নাগা উইংস নিছি আমি, তো এটার প্রাইস হচ্ছে 210 টাকা। এখানে 1 2 3 4 5 6 পিস আছে। এখানে কয়টা ফ্রেঞ্চ ফ্রাই দেওয়া, তার সাথে হচ্ছে আমি নিছিলাম ফিশ ফিঙ্গার, তো এখানেও 5 পিস আছে, এটার প্রাইস 220 টাকা। তো এখানে হচ্ছে পাস্তা নিছি আমি, প্রাইস হচ্ছে 260 টাকা। আর এটা কিন্তু ইতালিয়ানো পাস্তা। তো তারপরে এখানে আসি রাইস বোল নিছি একটা, বিফ রাইস বোল, এটার প্রাইস 180 টাকা। আর তার সাথে আমি হচ্ছে একটা রামেন নিছি 370 টাকা। ম্যাঙ্গো জুস নিছি 120 টাকা। আর একটা কফি অর্ডার করছি, তো কফিটা আসতেছে। তো চলেন আজকে একদিক থেকে খাওয়া শুরু করি। এখন হচ্ছে আমি ফিশ ফিঙ্গার ট্রাই করবো, যেটার প্রাইস ছিল 220 টাকা। তো 220 টাকায় আমরা 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস পাচ্ছি। এটা জাস্ট অনেক সুন্দর লাগতেছে। তো এটার সাথে একটা টমেটো কেচাপ আছে। তো চলেন এদিক থেকে আমি ট্রাই করি। এটার উপরে কিন্তু খুব ক্রিসপি ক্রিসপি ভাব আছে। তো এটা সাউন্ড হয়তো বা যাচ্ছে না এখন। এই তো ভিতরের লুকটা, এখন টেস্টটা দেখি। টমেটো কেচাপ নিলাম, টেস্টটা ভালো। তো এখন হচ্ছে একটু টমেটো কেচাপ বাদে ট্রাই করি। ভিতরটাতে পুরো ফিশ, মানে এক কথা হচ্ছে ফিশের যে পেটি বলে না, তো এই পেটিটা ছোট করে স্লাইস করে তারপর হচ্ছে এটা আমি করছে, মানে ওনারা ফ্রাই করছে এটা। তো এটা টেস্ট কিন্তু সাংঘাতিক, তোরের সফটনেস জাস্ট আমাকে মুগ্ধ করে ফেলছে। এটা কিন্তু পুরোটাই ফিশ। তো চলেন আমরা নেক্সট খাবারে যাই। তো এখন আমি নিয়েছি ইতালিয়ানো পাস্তা, তো এটার প্রাইস হচ্ছে 260 টাকা। সসেস দেখা যাচ্ছে। তো চলেন এখন এই পাস্তাটা ট্রাই করি। আরেকটা কথা, যে সামনে যে এত এত খাবার দেখতেছেন, এই খাবারগুলো আপনারা কোথায় পাবেন অবশ্যই জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এই তো চিজগুলো দেখেন জাস্ট, আর এটা থেকে কিন্তু অলরেডি অনেক ধোয়া বেরোচ্ছে। Let's see, আমি অল্প করে নেই। অনেক টেস্ট। এটা চিজের পরিমাণটা জাস্ট আপনাদের দেখাই। ক্যাপসিকাম দেওয়া আছে, পাস্তা দেওয়া আছে, এই যে সসেস দেওয়া আছে, মাশরুম দেখা যাচ্ছে। এর টেস্ট সিরিয়াসলি আমি বলবো অসাধারণ। আপনারা কিন্তু এসে একটু ট্রাই করতে পারেন। আমি রাইস বোল নিচ্ছি, তো এটা বিফ রাইস, উপরে অনেকগুলা বিফ দেওয়া আছে আর লেটুস দেওয়া আছে। এই তো চলেন এটা ট্রাই করি আমি। তো ওনাদের রাইসের পরিমাণটা দেখাই। রাইসের উপরে কিন্তু সে বিফ দিয়ে দিচ্ছে। স্মেলটা তো আর আপনারা দেখা বুঝতেছেন না, স্মেল অনেক সুন্দর আসতেছে, আমার কাছে মানে খুব ভালো লাগে। এখন ট্রাই করি, এটা টেস্ট অনেক ভালো সিরিয়াসলি। এখানে কিন্তু অনেকগুলো বিফ দিচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা, আর আমি দুইটা খাইয়া ফেলছি।
তো টোটাল কয়টা হলো? 10 প্রাইসে রাইস বোলটা পাচ্ছেন, আর টেস্টও অনেক ভালো, সবকিছু খুব ভালো। এখন আমি অলরেডি রামেন নিয়ে রেডি হয়ে গেছি, যেটার প্রাইস 370 টাকা। এত বড় বাটি, এতগুলা হচ্ছে সসেস পাচ্ছেন, ডিম পাচ্ছেন, বিট পাচ্ছেন, মাশরুম পাচ্ছেন, বড় একটা বিফ। এখন হচ্ছে এটা ট্রাই করার পালা। আর এটা হচ্ছে ঘনত্বটা দেখেন, অনেক মজা। যেহেতু স্পাইসি একটু খাই, আর রামেন মোটামুটি স্পাইসি হয় জন্য আর কি আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে এই পাশে মাশরুম আছে, আস্তে আস্তে একটু একটু করে খাচ্ছি, সিরিয়াসলি অনেক ভালো। আর যেহেতু আমি বিফ রামেন নিয়েছিলাম, মানে কালারটা দেখেন মারাত্মক।
A few moments later. 2 hours later.
আপনারা দেখলেনই, এটা একটু ছিঁড়তে আমার কষ্ট না, আমি কিন্তু হাত ইউজ করে ফেলছি, অনেক পাতলা, কাছে একটু হার্ড লাগলো। এখন আমি নিয়ে ফেলছি নাগা উইংস, এটার প্রাইস 210 টাকা। আর এখানে কিন্তু 6 পিস আছে, তার সাথে আছে ফ্রেঞ্চ ফ্রাই। আমি নাগা উইংসটা ট্রাই করবো। এর টেস্ট অনেক ভালো, এটা কিন্তু অনেক সফট, এটার টেস্ট অনেক ভালো। তো যাই হোক, যে খাবারগুলো আমি খাইলাম এগুলো সবগুলোই কিন্তু মারাত্মক ছিল। আপনারা কিন্তু এগুলো সব খাবার ট্রাই করতে পারেন, আমার মনে হয় না যে আপনারা হতাশ হবেন। তো খাবার দাবার সব শেষ করলাম আর চলে আসলাম ম্যাঙ্গো জুস। সাথে হচ্ছে আমি মিল্ক কফি নিছিলাম। তো ম্যাঙ্গো জুসের প্রাইস ছিল 120 টাকা। তো এটা ডেকোরেশন দেখা আমার হচ্ছে কক্সবাজার কক্সবাজার ফিল আসতেছে। তবে কক্সবাজার যে এটা হচ্ছে হাতে নিয়ে বিচের পার খাইলে আরো ভালো লাগতো। ট্রাই করি আগে। এটা প্রচুর ঘন, টোটালি আম দেওয়া। তো এখন হচ্ছে মিল্ক কফিতে আসলাম। তো এটার প্রাইস হচ্ছে 80 টাকা। আর এটার উপরে জাস্ট একটু কফি দিয়া তারপর সুন্দর করে ডেকোরেশন করছে। দেন এই পাশে হচ্ছে দুইটা সুগার দিচ্ছে, যে যেমন চিনি পছন্দ করেন সে চিনি খেতে পারবেন। যাই হোক, মিক্স করি। আমি একটু নাড়া দিয়ে নিলাম চিনিটা, কারণ হচ্ছে চিনিটা গলতে অত টাইম লাগে। তো এখন ট্রাই করে দেখি এটা টেস্টটা কেমন লাগে। এটা টেস্টটা কিন্তু অনেক ভালো। তো এতক্ষণ তো অনেক খাবার দাবার খাওয়া হইলো, আর সবগুলা খাবার আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা কিন্তু এখানে এসে সবগুলা খাবারই ট্রাই করতে পারবেন। ট্রাস্ট মি যে খাবারগুলো সিরিয়াসলি অনেক ভালো ছিল। খাবার এত ভালো ভালো খাবার আপনারা কোথায় পাবেন? হ্যাঁ, এই খাবারগুলো হচ্ছে জয়দেবপুর মেট্রোপলিটন কলেজের ঠিক অপোজিট পাশে আপনারা এই রেস্টুরেন্টটা পেয়ে যাবেন। আর এইখানে এসে অবশ্যই এত মজা মজা খাবারগুলো ট্রাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।